আমরা বছরের শ্রেষ্ঠ দশকে পদার্পণ করেছি। একটি দিন গত হয়েছে, আজ দ্বিতীয় দিনে আমরা। আমাদের পূর্বসূরীরা বছরের তিনটি দশককে খুব বেশি গুরুত্ব দিতেন। রমজানের শেষ দশক, মহরমের প্রথম দশক আর জিলহজ মাসের এই প্রথম দশক। জিলহজ মাসের দশকের ব্যাপারে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই দশকের ইবাদাহ, যে কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যুদ্ধের ময়দানে গিয়ে একজন মর্দে মুজাহিদ, যিনি গাজী বেশে ফিরে আসেন, যিনি তার জান এবং মাল নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে শাহাদাত কবুল করেননি, তার জন্যে তিনি গাজী বেশে ফিরে আসছেন তার জান এবং গনিমতের মাল নিয়ে। এই মর্দে মুজাহিদের চেয়েও অনেক বেশি সেই বান্দার ইবাদত আল্লাহর কাছে প্রিয়, যেই বান্দা এই দশকে করবে আমলগুলো। এই জন্য এই দশককে স্পেশাল ইম্পর্টেন্স দেওয়া হয়েছে ইসলামিক শরিয়ায়। এই দশকে বাড়তি তেমন কোনো আমল নেই, তবে এই দশক তো এমন এক দশক যেই দশকে ইবাদতের সব মৌলিক ইবাদতগুলি এখানে সন্নিবেশিত হয়েছে। এখানে সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, আল্লাহর রাস্তায় দান করা, কেউ চাইলে যাকাত ইন অ্যাডভান্স অথবা বকেয়া আদায় করতে পারে, অথবা নফল সাদাকা দান আল্লাহর রাস্তায় করতে পারে। এছাড়াও যাবতীয় খায়রাত, হাসানাত, মুস্তাহাব্বাত, নওয়াফিল, সব আমলগুলো এই দশকে করার সুবর্ণ এক সুযোগ। আমরা প্রায়শই বলে থাকি, কখনো কখনো ব্যক্তির কারণে জায়গার মর্যাদা বহু গুণ বেড়ে যায়, কখনো কখনো জায়গার কারণে মানুষের মর্যাদা বেড়ে যায়, কখনো কখনো সময়ের কারণে ইবাদতের মর্যাদা বেড়ে যায়, কখনো কখনো ইবাদতের কারণে সময়ের মর্যাদা বেড়ে যায়। আমরা যেমন জানি মক্কাতুল মুকাররমায় ইবাদতের মূল্য মর্যাদা এক রাকাত ফজিলত 1 লক্ষ রাকাতের সমান, মসজিদে আকসায় 50,000, মসজিদে নববীতে 1000, এবং আমাদের যে মসজিদগুলি জাওয়ামিয়া মসজিদগুলি আছে, জামাতে সালাত আদায় করলে 27 গুণ বেশি দেওয়া হয়, যেটা একাকী সালাত আদায় করার চেয়েও। অতএব জায়গার কারণে মর্যাদা বেড়ে যায়, সময়ের কারণে ইবাদতের মর্যাদা বেড়ে যায়। যেমন জিলহজ মাসের এই প্রথম দশক, এই প্রথম দশকে কেউ যুদ্ধের ময়দানে যায় না, না গিয়েও যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলে যে সওয়াব হতো, এই দশকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই নফল জিকির আজগার তাসবিহাতগুলি করলে আল্লাহ তাআলা সেই রকম সওয়াব দিবেন। আমরা এই দশকে যেহেতু পদার্পণ করেছি, বিশ্ব নবীর একটি মুস্তাহাব আমল হলো এই দশকে আমরা চুল কাটবো না, নখ কাটবো না। যারা গতকাল থেকে শুরু করেছেন, to be continued till and until you sacrifice. আপনি কোরবানি করার আগ পর্যন্ত চুলে হাত দেবেন না, হাত দেওয়া মানে চুল কাটবেন না, নাপিতের কাছে যাবেন না, আপনি আপনার দেহের কোনো লোম উপড়াবেন না বাড়তি, আর আপনার নখগুলি কাটবেন না। কোরবানি করার পর আপনি সেগুলি পয় পরিষ্কার করবেন, কারণ মানুষের পশু কোরবানি করবার সাথে সাথে মানুষের ইনার সেলফ এবং বাহ্যিক যে পশুত্ব আছে সেগুলি কোরবানি করবার জন্যে তার প্রতীকী অর্থে এই চুল এবং নখগুলাকে বড় করা 10 দিন ধরে, এরপরে পশু কোরবানির সাথে সাথে এগুলাকেও স্যাক্রিফাইস করা। নবম তারিখে, জিলহজ মাসের নবম তারিখে সিয়াম সাধনা করা এবং প্রথম তারিখ থেকে শুরু করে দশম তারিখ পর্যন্ত কোরবানি করার আগ পর্যন্ত সিয়াম কন্টিনিউ করা, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুস্তাহাব আমলগুলির মধ্য থেকে একটি। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে প্রথম দিবস থেকে নবম দিবস পর্যন্ত টানা রোজা রাখা এবং কোরবানির দিন কোরবানির পশু জবাই করে তারপর সেই জবাইকৃত পশুর গোশত রান্না করে সেটা দিয়ে প্রথম আপনার খাবার গ্রহণ করা হলো মুস্তাহাব। বিধায় আমরা বলে থাকি প্রথম দশকের নবম তারিখ পর্যন্ত টানা রোজা রাখা এটা মুস্তাহাব আমলের মধ্যে পড়ে। এছাড়া স্পেশালি হাদিসে বলা হয়েছে, নাসাই, আবু দাউদে, তিসআ জিল হিজ্জা, নবম তারিখে রোজা রাখা, নবম তারিখ, তিসআ আনি আত্তাসিআ মিন জিল হিজ্জা, এই মাসের নবম তারিখে সিয়াম সাধনা করা। আর বাড়তি খাস হলো আরাফার দিবসে রোজা রাখা। হাদিসের ওয়ার্ডিং দুই রকম, একটা হলো নবম তারিখ আর একটা হলো আরাফার দিবস। এই জন্য আমরা প্রায়শই বলে থাকি এই নবম তারিখ কিংবা আরাফার দিবসে সিয়াম সাধনা করলে তার ফজিলত আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা, এক বছরের পূর্বের অ্যাডভান্স, এক বছরের পরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। এই জন্য যেহেতু প্রথম 9 দিন টানা রোজা রাখা মুস্তাহাব, আরাফার দিবস হোক কিংবা জিলহজ মাসের নবম তারিখ হোক, এই দশকের মধ্যেই পড়ে বিধায় আমরা পারতপক্ষে 9 দিন টানা রোজা রাখবো। যদি না পারি অন্তত জিলহজ মাসের নবম তারিখ রোজা রাখবো, যদি না পারি অন্তত আরাফার দিবসের সাথে কেউ মিল রেখে করতে চাইলেও সেটা করতে পারবো। তবে আমার কাছে উত্তম মনে হয় অষ্টম এবং নবম এই দুই দিন টানা রোজা রাখলেই এই দুটি হাদিসের উপরে আমল করা হবে, যেহেতু দুটি হাদিসে বিশুদ্ধ। আর এই দুটি দিবসে যদি আমরা সিয়াম সাধনা করি, সহিহ মুসলিমের হাদিসের ভাষ্য অনুযায়ী আল্লাহ তাআলা 2 বছরের গুনাহ আমাদের ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত সালাত জামাত সহকারে আদায় করার পাশাপাশি কিছু নফল সালাত আদায় করবার আমরা চেষ্টা করব। দিনে এবং রাতে ফরজ সালাতের পাশাপাশি আরো 10 থেকে 12 রাকাত সুন্নাহ নামাজ আমাদের আছে। ফজরের আগে 2 রাকাত, জোহরের আগে 4 রাকাত, পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, ইশায়ের পরে 2 রাকাত, কিংবা জোহরের আগে 4 রাকাতের পরিবর্তে 2 রাকাত। যদি এই রাকাত সংখ্যা আমরা যোগ করি, হয় 10 রাকাত হবে নতুবা 12 রাকাত হবে। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোন বান্দা যদি ফরজ সালাতের পাশাপাশি এই 10 রাকাত কিংবা 12 রাকাত সালাতের গ্যারান্টি দেয়, আল্লাহ তাআলা এর বিনিময়ে জান্নাত তার জন্য গ্যারান্টি দেন। এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নাই সারা জীবন পড়তে হবে, আমৃত্যু পড়তে হবে। যেহেতু এখানে সময়ের বিষয়টা নির্ধারিত না, সেহেতু আমরা নিয়ত করে অন্তত পক্ষে এই দশকে নফল সালাত, সুন্নাহ সালাতের প্রতি মনোনিবেশ করি। আশা করা যায় আমরা এই দিবসগুলি এবং অন্যান্য সময়ও যদি মুয়াজাবাত হিসেবে আমলে নিয়ে আসি, তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত বরাদ্দ করে দিবেন। এছাড়াও নফল সালাতের কথা আমরা বলি। ফরজ সালাত হলো অব্লিগেটরি ইবাদা, we are bound to do, to abide by the commandments of Allah সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর নির্দেশনা মানা এটা আমাদের জন্য আবশ্যক, এই জন্য আমরা ফরজ সালাতগুলি আদায় করি। কিন্তু কিছু নফল সালাত আছে যে সালাতের মাধ্যমে আমরা মহান রবের একেবারে কাছাকাছি পৌঁছতে পারি। হাদিস ইমাম বুখারী তার সহিহ ইমাম বুখারী তিনি নকল করেছেন, এই হাদিস সহিহ সনদে উদ্ধৃত হয়েছে, হাদিসে কুদসি, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা। বান্দা নফল সালাত আদায় করতে করতে আমার কাছাকাছি চলে আসে, আমার নিকটে আসতে থাকে, এক পর্যায়ে আমি আল্লাহ তাআলা বান্দাকে ভালোবেসে ফেলি। কেউ যদি আল্লাহর ভালোবাসা পেতে চায়, আল্লাহ যেমনি ভাবে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছিলেন, আমরা যদি সেই আল্লাহর ভালোবাসা পেতে চাই, নফল সালাত আদায়ের প্রতি আরো বেশি গুরুত্ব দিতে হবে। নফল সালাত আদায় করলে আমরা আল্লাহর কাছাকাছি পৌঁছতে পারবো, এমন কাছাকাছি পৌঁছবে আল্লাহ এক পর্যায়ে আমাদেরকে ভালোবেসে ফেলবেন।
নফল সালাতের স্প্যান অফ টাইম কি? ফজরের 2 রাকাত সালাত আদায় করে সূর্য উদিত হবার পর পর্যন্ত অপেক্ষা করতে হবে প্রায় 13 থেকে 15 মিনিট, একেবারে ইহতিয়াতান সর্বোচ্চ 20 মিনিট। এরপর থেকে জোহর এর সময় হওয়ার আগ পর্যন্ত নফল সালাত আদায় করার সময়, জোহরের সালাত আদায় করার পর থেকে আসরের সালাত আদায় করার পর সময় পর্যন্ত, আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত, মাগরিবের সময় হওয়ার প্রায় 10 থেকে 15 মিনিট আগ পর্যন্ত আপনি আদায় করতে পারেন। মাগরিবের সালাত আদায় করার পর এশা সালাতের আগ পর্যন্ত, এশা সালাত আদায় করার পর একেবারে আপনার সুবহে সাদিকের আগ পর্যন্ত কিংবা ফজর সালাত আদায় আগ পর্যন্ত, এই সময়গুলো আপনি বেছে নেবেন। যে কোনো একটা সময় আপনার কাছে সহজ মনে হয় সেই সময় আপনি নফল সালাত আদায় করবেন দুই দুই রাকাত করে। এছাড়াও এই দশকে আপনি বেশি বেশি সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, এই আয়াতের ব্যাখ্যায় তিনি বললেন যে এই দিবসগুলাকে আল্লাহ তাআলা তার জিকিরের জন্যে, নামের সমুন্নত ঘোষণা করবার জন্যে তিনি নির্ধারণ করেছেন বিধায় ফাআকসিরু ফীহিন্না মিনাত তাসবিহ ওয়াত তাহমিদ ওয়াত তাহলিল ওয়াত তাকবীর, তোমরা এই দিবসগুলোতে বেশি বেশি সুবহানাল্লাহ পড়বে, আলহামদুলিল্লাহ পড়বে, আল্লাহু আকবার পড়বে এবং লা ইলাহা ইল্লাল্লাহ এই আমলগুলি করবে। এই জন্য এই দিবসগুলি যখনই সময় পাবেন তখনই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়বেন। জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে শুরু হয়ে গেছে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে এটা পড়া মুস্তাহাব। আর 9 জিলহজ ফজরের সালাতের পর থেকে 13 জিলহজ আসরের সালাতের পর পর্যন্ত প্রত্যেক 5 ওয়াক্ত সালাত আদায়ের পরে এটা পড়া ওয়াজিব। ওই সময় সালাতে সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পড়া ওই সময় ওয়াজিব। এছাড়াও যেহেতু আমরা এখন ওয়াজিব সময় ঢুকিনি, এখন আমাদের জন্য মুস্তাহাব হলো বেশি বেশি এই তাকবীর ধ্বনি দেওয়া। আব্দুল্লাহ ইবনে ওমর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো সাহাবীরা, বড় বড় সাহাবীরা একসাথ হতেন, যেখানে মানুষ দেখতেন সেখানে যেতেন, বাজারে যেতেন, হাটে যেতেন, মাঠে যেতেন, যেখানে যেতেন, রাস্তায় চলাফেরা করবার সময় সমস্বরে উচ্চ আওয়াজে তারা পড়তেন এই তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সর্বশেষ মুস্তাহাব আমল, এই দশকে আপনারা প্রতিদিন কিছু না কিছু আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করবেন। রমজান মাসে আমরা শেষ দশকে একটি রাতকে পাওয়ার জন্য প্রতি রাতেই কিছু না কিছু দান করেছি, যাতে করে সেই রাতটা মিস হয়ে না যায়। তো মজার বিষয় হলো, রমজান মাসের রাত কিন্তু একটা, রমজান মাসে ফজিলতপূর্ণ রাত একটা, যেই রাতের মর্যাদা খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে উত্তম। কিন্তু এই দশকে রাত রয়ে গেছে আপনার জন্য 10টা, এই দশকে দিবস রয়েছে 10টা, যে 10টার মর্যাদা মুজাহিদ একজন গাজীর যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার চেয়েও শ্রেষ্ঠ। অতএব এই দিবসগুলাতে প্রতি সময়ে আপনি যে ব্যয় করবেন সেই ব্যয়ের মর্যাদা যুদ্ধের ময়দানে মর্দে মুজাহিদরা অংশগ্রহণ করবার জন্য যে আর্থিক সহযোগিতা করা দরকার, সেই সহযোগিতার চেয়েও এই দশকে দান আল্লাহ তাআলার কাছে অনেক বেশি প্রিয়। অতএব এই দশক যেন দিবস কিংবা রাতে আপনি ফিক্স আপ করে নেবেন, অন্তত পক্ষে আপনি কিছু না কিছু দান করবেন। ফর এক্সাম্পল, আপনি 10 দিনের জন্য বাজেট রাখলেন 10,000 টাকা, কথার কথা। আপনি প্রতিদিন 1,000 টাকা করে ব্যয় করেন, একসাথে 10,000 টাকা দেওয়ার দরকার নাই। প্রতিদিন কিছু কিছু দিন 1,000 টাকা হলে প্রতিদিন 100 টাকা করে আপনি ব্যয় করুন আল্লাহর রাস্তায়। এতে করে প্রতিদিন আপনার দান করার সওয়াব আল্লাহ তাআলার দরবারে পৌঁছাবে, আপনাকে আল্লাহ তাআলা সেই সওয়াব দিবেন। রব্বে করিমের প্রিয় হাবিব বলেছেন, আমল যেটা যদি কম হয় আর এটা যদি আদওয়ামুহা হয়, অর্থাৎ রেগুলার করে, সেটার মর্যাদা আল্লাহর কাছে বেশি। হঠাৎ করে আপনি বড় একটা বরাদ্দ দিয়ে দিলেন, এই দানের চেয়ে ওই বরাদ্দ সেটা ছোট হোক কিংবা কম হোক, এটা রেগুলার মেনটেন করা, এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। এই জন্য এই দশকে আপনারা বেশি বেশি করে দান করার চেষ্টা করবেন, অন্তত রেগুলারলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। এই দশকের শেষ দিবস 10ই জিলহজ, এই জিলহজ 10ই জিলহজ, এটা হলো কোরবানির দিন, ঈদুল আজহার দিন। এটা হলো মুসলিম উম্মার একটা শিয়ার, একটা নিদর্শন, আল্লাহ তাআলার একটা নিদর্শন। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। যে আল্লাহর এই নিদর্শনগুলি, আল্লাহ তাআলার এই শিয়ারগুলিকে তাজিম করে, সম্মান দেখায়, এটা হলো তাকওয়ার বহির্প্রকাশ। কুরবানির সাথে তাকওয়া শব্দটি ওতপ্রোতভাবে জড়িত, হজের সাথে তাকওয়া শব্দটি ওতপ্রোতভাবে জড়িত, সিয়ামের সাথে তাকওয়া এই শব্দটি ওতপ্রোতভাবে জড়িত। আপনারা জানেন আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া। আপনারা জানেন কোরবানি শুরু হয়েছে। লিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এই আয়াত বলছে যে সব নবীর, সব রাসূলের উম্মতদের জন্য কোরবানির বিধান ছিল। আদম আলাইহিস সালামের সন্তান তারাও কোরবানির নজরানা পেশ করেছিলেন। যখন কাবিলের কোরবানি কবুল হলো না, হাবিল তখন বিনয়ের সাথে তিনি বলেছিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ তাআলা মুত্তাকিদের কাছ থেকে কোরবানি কবুল করে থাকেন, যাদের তাকওয়া নাই তাদের কোরবানি আল্লাহ কবুল করেন না। এছাড়াও রব্বে কারীম বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির পশুর জবাইকৃত রক্ত কিংবা গোশত পৌঁছায় না, তার কাছে পৌঁছায় আমাদের তাকওয়া। অতএব কোরবানির সাথে তাকওয়া ওতপ্রোতভাবে জড়িত। অতএব আমাদের তাকওয়ার প্রতি একটু নজর দিতে হবে। আমি যে কোরবানি করতে যাব, এই কোরবানিটা হলো একটা পশুকে আমি স্যাক্রিফাইস করব, বিনিময়ে আমার যাবে কিছু অর্থ। I repeat, আমি একটা পশু কোরবানি করব আর বিনিময়ে কিছু অর্থ ব্যয় করব, অর্থাৎ অর্থ ব্যয় করে একটা পশু কিনব, আর সেই পশুর রক্ত গোশত আল্লাহর কাছে পৌঁছায় না, ওই সবটুকুন আমার জন্য আল্লাহ তাআলা বৈধ করেছেন। আমার এই গোশত আমি চাইলে সারা বছর ধরে প্রিজার্ভ করে আমি খেতে পারি। তবে উত্তম মুস্তাহাব হলো তিন ভাগ করে এক ভাগ আল্লাহ রাস্তায় দিয়ে দেওয়া, এক ভাগ আত্মীয় স্বজনকে দেওয়া, ধনীদেরকে, এক ভাগ গরিবদেরকে, এক ভাগ ধনীদেরকে, এক ভাগ নিজে খাওয়া মুস্তাহাব। আমি যদি এটা নাও করি, পুরো কোরবানির পশুর গোশত যদি নিজে এটাকে সংরক্ষণ করে বছর ব্যাপী আমি খাই, এটাও মুস্তাহাব, এটাও সমস্যা নাই, খাওয়া যায়, বৈধ। কিন্তু আমি যে কথাটা বুঝাতে চাই সেটা হলো, আমি কিছু অর্থ ব্যয় করব, বিনিময়ে একটা গরু বা পশু কিনব, সেই গরু কিংবা খাসিটি আল্লাহর ওয়াস্তে আমি কোরবানি করব, রক্ত প্রবাহিত করব, সেই গোশত কিংবা রক্ত আল্লাহ নেন না। আগের যুগে যেমনি ভাবে আগুন এসে ভস্মীভূত করে ফেলতো, কোরবানি দাতা ওই পশু কিংবা কোরবানির নাজরানা যেটা পেশ করেছে সেই পণ্য আর পেত না। কিন্তু এখন পুরোটাই আমি কিন্তু ইউজ আপ করে থাকি। বিনিময়ে আমার জন্য যেটা মিলবে, গোশত খাওয়া প্লাস হলো আল্লাহর তাকওয়া উপার্জন করা, আমি মুত্তাকি হতে পারি। এখন গোশত খাওয়া নিয়ত যদি আমি করি তাহলে আর তাকওয়া থাকলো না।
গোশত খাওয়া হবেই নিয়ত না করলেও, কিন্তু তাকওয়া অর্জন হবে। আমি যদি তাকওয়া অর্জন করার পাশাপাশি গোশত খাওয়ার নিয়ত করি, যে গোশত খাওয়ার নিয়তে আমি পশু কিনছি, তাহলে আমার তাকওয়া তো হবেই না, কোরবানিও কবুল হবে না। এটা এমন একটা প্যাকেজ, আপনি কিছু অর্থ ব্যয় করলেন, পশু কিনলেন, জবাই করলেন, শুধুমাত্র নিয়তের বিশুদ্ধতার কারণে আপনার তাকওয়া অর্জিত হয়ে গেল, আর কিছু না, আপনি মুত্তাকি হয়ে গেলেন। এটার জন্য বাড়তি কোনো কাজ করা লাগবে না। এবার যেই বিষয়কে পুঁজি করে আপনি তাকওয়া অর্জন করলেন বা মুত্তাকি হলেন, ওই বিষয়টা আপনি বছরব্যাপী খান। কিন্তু আমাদের সমস্যা হলো, আমরা শুরুতেই নিয়ত করি বড় পশু কিনতে হবে, গোশত বেশি হবে, বেশি করে খেতে পারবো, বছরব্যাপী খেতে পারবো, that's it. অথবা আমি পশু কিনবো, বড় পশু কিনবো, বড় শিং হবে, এলাকার কে কোনটা কিনছে সবার পরে আমি কিনবো, সবাই কেনা শেষ হলে সবার চেয়ে বড়টা আমি কিনবো, তাহলে সবাই বলবো এবারে এই এলাকার সবচেয়ে বড় পশু কোরবানি দিছে অমুকের ছেলে অমুক, আমার নাম ডাক ছড়িয়ে পড়বে, আমি বড় কোরবানি দাতা। আপনার তো সবই গেল, টাকাও গেল, পয়সা গেল, ফাঁকে যে গোশত খাইলে সওয়াব হতো, কোরবানির পশুর গোশত খাইলে যে সওয়াব হতো, সেই সওয়াব থেকে আপনি মাহরুম হয়ে গেলেন। কোরবানি আসছে সামনে, নিয়তটাকে বিশুদ্ধ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান করে দিয়েছেন, মান কানা লাহু সাআ ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার সামর্থ্য আছে কোরবানি করার, অথচ কোরবানি করা থেকে বিরত থাকলো, সে যেন ঈদুল আজহার দিনে আমার ঈদগাহে না আসে। ওর ওই নামাজের কোনো দরকার নাই। ও আল্লাহর কাছ থেকে টাকা ব্যয় না করে আল্লাহর কাছ থেকে দোয়া দিয়ে সবকিছু চেয়ে নেবে, এটা কশিন কালেও হবে না। ও সামর্থ্য থাকা সত্ত্বেও যখন কোরবানি করলো না, ঈদগাহে আসার দরকার নেই। ঈদগাহে মানুষ কেন যায়? দুই রাকাত সালাত আদায় করবে, খুতবা শুনবে, আল্লাহর রাস্তায় দান করবে, এরপর আনুষ্ঠানিকতা শেষ করে সুন্দর করে দু হাত তুলে রবের কাছে রোনাজারি করবে, নিজের সব চাওয়াগুলি আল্লাহ তাআলার কাছে দোয়া হিসেবে পেশ করবে, জীবনের সব গুনাহ আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ তাআলা জান্নাত তার জন্য ওয়াজিব করে দিবেন। আল্লাহ তখন ঘোষণা করবেন, আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি, ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, আমি তোমাদের যত গুনাহ আছে সব সওয়াব দিয়ে পরিবর্তন করে দিলাম। তো কোরবানির ঈদের নামাজেও তাদের আসার অনুমতি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই।
এই জন্য আমরা বলবো, আপনার কোরবানির জন্য একটাই মাত্র টার্গেট, শুরুতে যেটা বলবো, কোরবানি কবুল হওয়ার জন্য সেটা হলো নিয়তের বিশুদ্ধতা। নিয়তের বিশুদ্ধতা। কোরবানির পশু কবুল হওয়ার জন্যে, তাকওয়ার লেভেলে উপনীত হওয়ার জন্যে, আপনি মুত্তাকি হওয়ার জন্যে, সহজে যদি মুত্তাকি হতে চান, মেয়ার একটা পিওর একটা নিয়ত করুন, একেবারে কোনো ধরনের সংশয় মুক্ত, ঝামেলা মুক্ত একটা নিয়ত করুন, যে নিয়তে শুধুই থাকবে রব আমাকে বলেছেন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার এই কোরবানি হবে কার জন্যে? শুধু আমি আল্লাহর জন্য দিব। এই জন্য আমি বেশি গোশত খাওয়ার নিয়তে শরিকানায় নয়, যেই অর্থ আমার আছে, সামর্থ্য আছে, এটা দিয়ে যদি আমি একটা বকরি পারি, বকরিটা দিয়ে আমি কোরবানি দিব। কারণ আমি এই কোরবানি মানুষকে দেখানোর জন্য নয়, কার স্বার্থে দিচ্ছি? আল্লাহর জন্য। আল্লাহর জন্য আমি এটা স্যাক্রিফাইস করছি, আমি মুত্তাকি হব এই জন্য। মুত্তাকি হতে যখন আল্লাহ সহজ পন্থা বাতলায় দিলেন, একটা কি বলা হয় বকরি দিয়ে আপনি করতে পারেন, মুত্তাকি হতে পারেন, সেই জন্য আপনার উটের দরকার কি? উটে সাত শ্রেণীতে ভাগ দেওয়ার দরকার কি আপনার? যদিও সেটা বৈধ, নিষিদ্ধ না, আপনি বৈধ একসাথে উট কিংবা গরুতে কিংবা মহিষে আপনি সাত ভাগে দিতে পারেন, বৈধ। কিন্তু ওই সাত ভাগের সাত ভাগ যে আপনার মতো মুত্তাকি, নিয়তে বিশুদ্ধতা আছে, ইনকাম হালাল আছে, এটা আপনি জানেন কিভাবে? এই জন্য বাদায়ে সানায় ফিকহের মাসালা গ্রন্থগুলোতে বলা হয়েছে, যেসব পশুতে শরিকানা কোরবানি দেওয়া হয়, কোনো একজনের নিয়ত যদি শুধু গোশত খাওয়া হয়, কোনো একজনের ইনকাম যদি হারাম হয়ে থাকে, কোনো একজনের নিয়ত যদি অশুদ্ধ হয়ে থাকে, এই সাতজনের সবার কোরবানি বাতিল হয়ে যাবে। যদি সবার নিয়ত বিশুদ্ধ হয়, গোশত খাওয়ার টার্গেট না হয়, তাকওয়া অর্জন আল্লাহর সন্তুষ্টি উপলক্ষ হয়, তাহলে সবার কোরবানি শরিকানায় বৈধ। উত্তম হলো একাকী দেওয়া। আপনি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাইফ সাইকেলটা স্টাডি করে দেখেন, তিনি তো মদিনায় যাওয়ার পর 10 বছর হায়াত পেয়েছিলেন, 10 বছর তিনি কোরবানি করেছিলেন। প্রত্যেক বছরে তিনি দুইটা করে দুম্বা কিনতেন, যেটা খাসি কিংবা কি বলা হয় বকরির ওই ক্যাটাগরির। আপনারা জানেন পশুর ক্যাটাগরি তিনটা, একটা হলো ওট, 2 নম্বর গরু মহিষ, 3 নম্বর হলো খাসি ভেড়া দুম্বা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর তিনি হায়াত পেয়েছেন, ইভেন তিনি আকিকা করেছেন নিজের হাসান হোসাইনের, সব সময় তিনি যেটা করেছেন সেটা হলো তিনি দুম্বা দিয়ে কুরবানি করেছেন। এবং তিনি দুম্বা কিংবা ভেড়া অথবা এই পশুগুলি, কোরবানির উপযুক্ত পশুগুলি, গৃহপালিত পশুগুলির ক্যাটাগরি তিনি বলে দিলেন, পাশাপাশি বয়সের ব্যাপারে তিনি বললেন এবং এগুলি দেখতে কেমন হবে।
কোন ধরনের পশু কোরবানির জন্য অনেক বেশি উত্তম সেটাও তিনি বলে দিলেন। কখনো তিনি মৌখিকভাবে বলেছেন, কখনো তিনি বাহ্যিকভাবে প্র্যাকটিক্যালি আমল করে শিখিয়ে দিয়ে গেছেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির সময় আসলেই তিনি দুটা দুম্বা কিনতেন, আজিমাইন, সামিনাইন, আকরানাইন, আমলাহাইন, মাজুআইন। একই হাদিসে বলা হয়েছে পশু কিনতেন পাঁচটি গুণ দেখে, পাঁচটি গুণ দেখে তিনি পশু কিনতেন। এটা হলো আজিমাইন, সামর্থ্যের মধ্যে সবচেয়ে সেরাটা। তার সামর্থ্য আছে কথার কথা 1 লাখ টাকা, উনি 1 লাখ টাকার মধ্যে ওই বাজারে দরদাম করে সবচেয়ে ভালোটা কিনতেন। আর আমাদের এখন হয়ে গেছে বাজারে আমরা যাই না, অনলাইনে ওজন করে নিয়ে আসি। নিষিদ্ধ না, I repeat, এটা নিষিদ্ধ না, বৈধ, কিন্তু উত্তম মুস্তাহাব হলো বাজারে গিয়ে বিশ্বনবী যেভাবে কিনেছেন সেভাবে কিনে নিয়ে আসা। আপনার কোরবানির পশু দরদাম করা এটাও ইবাদত, এটাকে হাঁটায় দেখা এটাও ইবাদত, এটা দাঁত হয়েছে কি হয় নাই, পড়ছে কি পড়ে নাই দেখা এটাও ইবাদত। কোরবানি পশু এটা একটা ইবাদত, কেনাটাও ইবাদত। আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার দিয়ে দিলেন, এটা বাসায় দিয়ে গেল, পরবর্তীতে হয়তো কোনো ঝামেলা হলো, ওজনে হেরফের হলো আসতে যাইতে, অথবা যখন অর্ডার দিলেন তখন পাইলেন 5 দিন পরে, তখন ওজন একটু কমে গেল কিংবা গোশত কম হলো, অথবা কোনো জায়গায় খুঁত রয়ে গেল, তখন আপনি কি করবেন? হয় ঝগড়ার পথ হবে অথবা আপনার মন অতুষ্টি থাকবে। এগুলি সবই হলো দূরত্ব তৈরি এবং ইবাদত নষ্ট হওয়ার অন্যতম উৎস। আপনারা জানেন দ্বন্দ্ব থাকলে, হিংসা থাকলে আল্লাহ তাআলা ইবাদত কবুল করেন না। আপনার হয়তো বিক্রেতার উপরে মন খারাপ হতে পারে, মেজাজ খারাপ হতে পারে, আপনি হয়তো তার সাথে ঝগড়া বিবাদ করলেন অথবা তার উপর মনক্ষুণ্ণ হলেন, একটা বিদ্বেষ তার জন্য আপনি পোষ করে রাখলেন যে না ও আমাকে ঠকাইছে, কিন্তু কিছুই আপনি করতে পারছেন না। এই অবস্থায় যাবেন কেন? আপনি পশু দেখবেন, পশুটা যেন আপনার সামর্থ্যের মধ্যে আজিমাইন সবচেয়ে বড় হয়, সামিনাইন মোটা তাজা হয়, আখরানাইন শিংওয়ালা হয়, শিংগুলো দেখতে যেন সুচারু হয়, সুন্দর হয়, স্ট্রেইট হয়, দেখতে যেন এমন সুন্দর দেখায়। আমলাহাইন দোরা কাটা যেন থাকে, একই কালারে না হয়ে মিক্সচার যেন থাকে। নবীজি প্রায়শই সাদা কালো মিক্সচার, লাল কালো মিক্সচার, এইরকম গুলি চামড়া দেখে তিনি কিনতেন। আকরানের মাজু আইন, এটা পুরুষ দেখে কিনতেন, গাভীর চেয়ে ওটা কি বলে ষাঁড় নাকি, ওইটা দেওয়া উত্তম। উত্তম অনুত্তমের প্রশ্নে মাজু আইন খাসি দেখে কিনতেন। খাসি মানে হলো কি পুরুষ শ্রেণী, ওইটা দেখে কিনতেন। এই জন্য পশু কেনার ক্ষেত্রেও এখন যেহেতু পশু কেনার সময় চলছে, এই বিষয়গুলি মাথায় রাখবেন।
কোরবানি কবুল হওয়ার জন্য, শুধু কোরবানি নয়, যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য মৌলিক দুটি শর্ত। এটা খুব মন দিয়ে উপলব্ধি করার চেষ্টা করুন। যে কোনো ইবাদত কবুল হওয়ার জন্য মৌলিক দুটি শর্ত। এক, সিহহাতুন নিয়্যা, নিয়তের বিশুদ্ধতা। দুই, মুতাবাআতুর রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসরণ অনুকরণে হইতে হবে। পশু আপনি কিনলেন আপনার মতো করে, কিন্তু আল্লাহ রসুলের আদর্শ এখানে কোনো ছোঁয়াই নাই। এটা কবুল হলো কি হলো না, it's up to আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি কোরবানি করলেন আপনার মতো করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির পশু কেনা থেকে শুরু করে পশুর ক্যাটাগরি, পশু কেমন হবে, কখন কোরবানি করবে, কিভাবে জবাই করবে, কিভাবে খালাইবে, কিভাবে গোশত নামাবে, প্রথমে কোন অংশ থেকে খাবে, ময়লা আবর্জনা বর্জ্য কিভাবে, এগুলা থেকে সমাজকে পরিশুদ্ধ রাখবে, পরিবেশকে বিশুদ্ধ রাখবে, এই সব বিষয়ে ইন ডিটেলস তিনি বাহ্যিক আমল করে তিনি দেখিয়ে গেছেন। তো আপনার এই কোরবানির শুরু থেকে শেষ পর্যন্ত এটা হতে হবে বিশ্বনবীর আদর্শের অনুসারে।